ওইটাই তো আমাদের প্রশ্ন, কেন রাতে লাশ আসছে কোত্থেকে?
এটা তো আমাদের প্রশ্ন, আমরা তো সেটা জানতে চাই কেন রাতে লাশ আসছিল,
যদি লাশ না থাকে তাহলে রাতে লাশ আসছে কোত্থেকে?
রাতে অ্যাম্বুলেন্সে কি করে নিয়ে গেল,
রাত্রে অ্যাম্বুলেন্স আসছে কোত্থেকে?
আমাদের হোস্টেলের মেয়েরা বেরোতে পারবে না কেন? আমরা জানতে চাই যে আসল কাহিনীটা কি।
দুইটার দিকে কেন অ্যাম্বুলেন্স আসবে? দুইটার দিকে কি আকাশ থেকে লাশ পড়ছে? আপনারা দুইটার দিকে অ্যাম্বুলেন্স আইনা মাঝ রাতে পাচার করে নিয়ে যান। কালকে রাতে দুইটার দিকে এখান থেকে লাশ নেওয়া হয়েছে, ওইখানে অ্যাম্বুলেন্স আসছিল চুরি করে এখান থেকে লাশ নেওয়া হয়েছে।
অ্যাম্বুলেন্স আসছিল,
হোস্টেলের মেয়েরা সবকিছু দেখছে, ওই জন্য হোস্টেলের মেয়েদের এখন নিচে নামতে দিতেছে না।
তারা ভিডিও করছে,
কেন হোস্টেলের মেয়েরা নামতে পারবে না কেন? ওদের সমস্যা কি?
তারা সব জানে, এই কারণে কি তাদের নামতে দিতেছে না?
ওদের সমস্যা কি? হোস্টেলের মেয়েদের তালা দিয়ে রাখছে কেন? আমরা নামছি না, আমরা মাইলস্টোনের স্টুডেন্ট না, ওরা মাইলস্টোনের স্টুডেন্ট না, ওরা কেন নামতে পারবে না? ওদের কেন আটকায় রাখছে?
ওরা নামলে কি সব সত্য বেরিয়ে আসবে?
ওইটাই তো আমাদের প্রশ্ন, কেন রাতে লাশ আসছে কোত্থেকে?
এটা তো আমাদের প্রশ্ন, আমরা তো সেটা জানতে চাই কেন রাতে লাশ আসছিল,
যদি লাশ না থাকে তাহলে রাতে লাশ আসছে কোত্থেকে?
রাতে অ্যাম্বুলেন্সে কি করে নিয়ে গেল, রাতে কেন অ্যাম্বুলেন্স আসছে?
রাত্রে অ্যাম্বুলেন্স আসছে কোত্থেকে যদি লাশ নাই থাকে?
আমরা সব জানে।
ওরা সব সত্য জানে, ওরা সবকিছু বলতে পারবে। আমরা ছিলাম না, ওরা ছিল। ওরা
ওনারা রাতের বেলা লাইভে এসে সব আমাদের তথ্য দিয়েছে। ওরা হচ্ছে প্রত্যক্ষদর্শী। ওদেরকে যদি এখন নিচে আমাদের বের করা, আমাদের এখানে মাইলস্টোনের প্রত্যেকটা স্টুডেন্ট জেনে যাবে যে আসল কাহিনী কি। আমাদের বলা হয়েছে 8টার দিকে হচ্ছে উদ্ধার কার্যক্রম শেষ, কিন্তু এখন আমাদের কালকে রাতে 2টা থেকে আমরা লাইভে দেখতে পেয়েছি যে তখন পুলিশে ভরা। হোস্টেলের ছাত্ররা বেরিয়ে আসার পরে পুলিশরা হচ্ছে সান্ত্বনা ভাবে যত রকম ভাবে সান্ত্বনা দিয়ে তাদেরকে ভিতর ঢুকানোর তারা চেষ্টা করেছে। এখন আমাদের কথা হচ্ছে আমাদের হোস্টেলের মেয়েরা বেরোতে পারবে না কারণ আমরা জানতে চাই যে আসল কাহিনীটা কি।
তারা বলছিল যে আর কোনো লাশ নাই, যেহেতু আর কোনো লাশ নাই সেহেতু আর রাতে অ্যাম্বুলেন্স আসার কোনো কথা না। তাহলে রাতে অ্যাম্বুলেন্স আসছে কোত্থেকে? রাতে লাশ গেছে কোত্থেকে?
রাতে অ্যাম্বুলেন্স লাশ নিয়ে গেল কিভাবে যদি কোনো লাশ না থাকে?
তার আমাদের হোস্টেলের যে আপুরা বোনেরা তারা লাইভে ছিল, তারা লাইভে এসে দেখাইছে যে এখান থেকে নিয়ে যাওয়া হইতেছে। ছেলেরা নেমে গেছিল, ঠিক আছে, বাট মেয়েরা নামতে পারে না, বাট মেয়েরা লাইভে ছিল, মেয়েরা সবকিছু দেখছে, ওই জন্য ওদের নামতে দিতেছে না। কেন নামতে দিতেছে না?
তারা সবকিছু নিজে দেখছে এবং ভিডিও করছে, তারা লাইভে এসে আমাদেরকে বলছে।
মেয়েরা কেন নামবে না? মেয়েরা অবশ্যই নামবে। আমরা গেছি, ছেলেরা গেছে, সবাই গেছে, বাট তাও মেয়েদের নামতে দেওয়া হইতেছে না কেন? ওরা সবকিছু সত্য জানে, ওরা বের হলে সব সত্য বের হয়ে যাবে।
তারা কি সব সত্য বের হয়ে আসবে দেখে কি তাদের নাম?
তো ছেলেদের হোস্টেলে তালা দিয়ে দিয়েছে যাতে ওরা বেরিয়ে আসতে না পারে। মেয়েরা উপর থেকে দেখে লাইভ করছে। ও ছেলেদের কেন আটকে রাখছে? ছেলেদের তালা দিছে কেন? আর ওদের বের হতে কেন দিচ্ছে না? ওরা বের হলে কি সব সত্যি বেরিয়ে আসবে? ওরা রাতের ঘটনা ওদের চোখে দেখা, যদি মনে চুরি না থাকে আমরা আটকাবো কেন ভাই?
ওরা
আমরাও তো মাইলস্টোনের স্টুডেন্ট, ওরাও মাইলস্টোনের স্টুডেন্ট। আমরা যেহেতু বের হইছি ওরাও বের হবে, ওদেরও রাইট আছে। তো আটকানোর বিষয়টা কি?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
হ্যাঁ, ওদের গেটে তালা দেওয়া, ওদের গেটে তালা দেওয়া। কালকে রাতে যখন ওরা দেখছে, এই কারণে ওদেরকে বের হতে দেওয়া হইতেছে না। আমরা এখানে ছিলাম না, আমরা যারা আমাদের বাসায় যায় আমরা টোটালি তারা যখন বলে ফেলছে যে এখানে আর কোনো লাশ নাই, আর কিছু নাই, আমরা যে যার বাসায় চলে গেছি। কিন্তু যারা হোস্টেলের স্টুডেন্টরা তারা তো এখানেই থাকে, তো তারা সবকিছু দেখে, তারা সবকিছু দেখে।
তারা তো দেখছে, সবই দেখছে।
দুইটার দিকে কেন অ্যাম্বুলেন্স আসবে? দুইটার দিকে কি আকাশ থেকে লাশ পড়ছে? আপনারা দুইটার দিকে অ্যাম্বুলেন্স আইনা মাঝ রাতে পাচার করে নিয়ে যান। এগুলা লাশ, এগুলা মাদের, কত মা হারাইছে নিজের সন্তান রে, কত মা পার্ট খুঁজতেছে, নিজের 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 মেয়ের এক একটা পার্ট খুঁজতেছে।
আমরা আমাদের এখনো সন্তানদের জানে না তাদের বাচ্চারা কোথায় মারা গেছে না বেঁচে আছে।
ওরা জীবনও মরবে না। ওদের লাশ যদি এভাবে নিয়ে যাওয়া হয় কি কেমন লাগবে?